নুন है নুন है নুন है তেল है ইমলি है হিং है লা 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 লা। নুন है তেল है ইমলি है হিং है লা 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 লা। নুন है নুন है নুন है তেল है ইমলি है হিং है লা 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 লা। নুন है তেল है ইমলি है
আরে ভূত দাদারা তো কি সুন্দর গান গাইছে, আমারও তো গান গাইতে ইচ্ছে করছে, গেয়েই ফেলি। নুন হ্যায় লা লা লা, তেল হ্যায় লা লা লা, ইমলি হ্যায় হিং হ্যায় লা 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 লা, লসুন হ্যায় মরিচ হ্যায় লা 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 লা, চ্যাং ব্যাং সুটকি হ্যায় লা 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 লা।
তুই এত সুন্দর গান কোত্থেকে শিখলি বাপ? শুনে যে প্রাণ জুড়িয়ে গেল। চল আমাদের সাথে নাচবি, চল।
নুন है লা লা লা, তেল है লা লা লা, ইমলি है হিং है লা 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 লা, লসুন है মরিচ है লা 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 লা, চ্যাং ব্যাং সুটকি है লা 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 লা।
আরে অবাক কাণ্ড, আমি নাচছি কি করে? কুঁজের ভারে আমি যে ঠিক মতো চলতে পর্যন্ত পারি না।
কি দেখছিস বাপ? ওই দেখ, তোর কুচ ওই মাটিতে পড়ে আছে।
আমরা সবাই তোর উপর খুব খুশি হয়েছি। এমন সুন্দর গান গেয়ে তুই আমাদের মন ভরিয়ে দিয়েছিস।
আমার কুঁজ তোমরা সারিয়ে দিয়েছ, আমিও বড় কৃতজ্ঞ।
এই নে বাপ, তোর পুরস্কার। ওরে কানাই, চল তোকে তোর বাড়ি পৌঁছে দিয়ে আসি।
তোর দোকান তো দেখছি বেজায় ছোট, আর বাড়িটাও ভাঙাচোরা।
তুই বাছা ভারী ভালো ছেলে, আর কত গুণী।
আহা, কি ভালো গান করলি রে বাপ।
দাঁড়া, তোর এই দোকান আর বাড়ি দুটোরই ভোল পাল্টে দিচ্ছি।
আপনারা কি ভালো ভূত মশাইরা, অনেক অনেক ধন্যবাদ। ওরে ভোলা, হলো তোর? আরে এদিকে যে হাটের সময় হয়ে গেল, জমিদার বাড়িতেও পঞ্চাশটা ঝুড়ি এক্ষুনি পাঠাতে হবে। নে নে, হাত চালা।
আরে এটা কানাই না? ওর পিঠের কুচটাই বা গেল কই? এত বড় ঝুড়ির দোকান, কর্মচারী, দোতলা বাড়ি, কি করে হলো? ওর দোকানে এত ভিড়, আর আমি কি না মাছি মারছি? না, যাই তো, ব্যাপারখানা একবার দেখে আসি।
আরে মানিক দা যে, কি মনে করে?
তা তোমার কি খবর ভায়া? আঙুল ফুলে তো কলা গাছ।
তা এসো এসো, বসো, একটু জল খাও।
তা না হয় খাবো, কিন্তু তোমার পিঠের কুচ গেল কই? আর এত ধন সম্পত্তি বা পেলে কোথায়?
সে এক লম্বা কাহিনী। গভীর জঙ্গলের পোড়ো বাড়িতে ভূতেরা গান গায়।